করেছেন না। কয়টা পিতাই করবে? এই পিতা ছিল আমার জন্য নেতা, তাকে আমি মান্য করে চলতাম, মান্য করা আমার জন্য ওয়াজিব, পিতামাতার কথা মান্য করা আমার জন্য ওয়াজিব। কিন্তু পিতামাতা তো একটাবার আমার সালাতের খবর নিল না, একটাবার তো কখন সে আমাকে বললো না বেটা তুমি আসর সালাত আদায় করেছো কিনা, কেন করলো না, এরকম খবর তো সে নেয় না আমাকে। অন্যান্য বিষয়ে সবসময় তদারকি করতো, এই বিষয়ে কখনো নিত না। সুতরাং আফাআযাল্লুনি জল্লুনা, এই বাপ আমাকে পথভ্রষ্ট করেছে, এই বাপ আমাকে নষ্ট করেছে, নেতা আমাকে নষ্ট করেছে। এই বড় বড় ব্যক্তি মানে আমার কাছে বড় কে? আমার পিতা। আমার কাছে বড় আমার পিতা। পিতা আমাকে নষ্ট করেছে। সারাটা দিন সব কিছুর খবর নেয়, সালাত আদায় করছে কিনা খবর কোনো দিনই নেই না। আপনি একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে আমার ছেলে কয়দিন আমি সালাতের ব্যাপার খবর নিয়েছি, তদারকি করেছি, কয়দিন খবর নিয়েছি। আচ্ছা, আমার বাড়িতেই খাই, অথচ বেটা বাজারে গিয়েছেন, এটা এটা সেটা কত কি খবর নেন, অথচ এটা খবর নেন না। পরীক্ষা দিয়েছেন, খবর নিতেছেন, সঙ্গে সঙ্গে রেজাল্ট হয়েছে খবর নিতেছেন, কিন্তু সালাতের আমরা খবর কিন্তু নিই না। সুতরাং সেই দিন আফসোস করার বলে ফাআযাল্লুনা, সে আমাকে পথভ্রষ্ট, আন সাবিলা, আন সাবিলা, আপনার যে সহজ সরল যে সঠিক যে পথ ছিল, যে রাস্তা ছিল, সে রাস্তা হতে এই ব্যক্তি, এই নেতা, এই বাপ, এই আপনার হচ্ছে পারে গিয়ে বড় ব্যক্তি, ইনি আমাকে পথভ্রষ্ট করছে। কাল কিয়ামতের দিন আগুনে জ্বলবে আর এইরকম আফসোস করবে। তারপরে বলবে রব্বানা, হে আমার রব, আতিহিম, তাদেরকে দেন। কি দিবে? আল্লাহ তাআলা বলতেছেন সেই দিন আফসোস করবে আর বলবে আমি তো পথভ্রষ্ট হতাম না, আমি তো বেনামাজি হতাম না, আমি তো কোরআন পড়তে পারতাম, আমার বাপ মা তো কখনো হাফেজি মাদ্রাসায় রাখেনি, বাপ মা তো কোরআনের জন্য প্রচেষ্টা চালায়নি, বাপ মা তো ইংরেজির জন্য প্রচেষ্টা চালিয়েছে, বাপ মা তো অন্যান্য ক্ষেত্রে শিক্ষার জন্য প্রচেষ্টা চালিয়েছে, কোরআনের জন্য তো কোনোই প্রচেষ্টা চালায়নি। আমার নেতা কখনো সালাতের জন্য কোনো প্রচেষ্টা চালায়নি, অন্যান্য ক্ষেত্রে প্রচেষ্টা চালিয়েছে। সুতরাং যে ফাইনি, ওই যে নেতা আমি দেখতেছি এর জন্য আমি সালাত পরিত্যাগ করতেছি, ওই যে বাপ এর জন্য আমি কোরআন পড়তে পারিনি, কোরআন শিখতে পারিনি, ওই যে আমার বাপকে দেখতেছি, হে আল্লাহ ওই বাপকে তুমি দ্বিগুণ শাস্তি দাও। সন্তান বলবে, এই সমস্ত কর্মীরা বলবে, এই সমস্ত ব্যক্তিরা বলবে যে আল্লাহ ওই যে নেতা, ওই নেতাকে আমি অনুসরণ করেছিলাম আল্লাহ, ওই যে বাপ, ওই বাপের আনুগত্য করেছিলাম আল্লাহ, ওই বাপের কারণে আজ আমি কি পথভ্রষ্ট, ওই বাপের কারণে আজকে আমি জাহান্নামে জ্বলতেছি। সুতরাং আল্লাহ ওই বাপকে তুমি দ্বিগুণ শাস্তি দাও আল্লাহ, ওই নেতাকে তুমি দ্বিগুণ শাস্তি দাও আল্লাহ। ওই যে বড় আলেম বলেছিল ভোট দিলে জান্নাত পাওয়া যায়, আমি তো ভোট দিয়েছি আল্লাহ, ওই আলেমকে আগে দ্বিগুণ শাস্তি দাও আল্লাহ।
এই বিষয়ে আফসোস করবে আর বলবে, আল্লাহকে বলতেছে, রব্বানা আতিহিম যিফাইনি, আল্লাহ তুমি তাদেরকে দ্বিগুণ শাস্তি দেন, মিন আযাব, আপনার আযাব হতে, আপনাদের জাহান্নামের শাস্তি হতে তাদেরকে দ্বিগুণ শাস্তি দেন। এবং লানাল কাবীর, কাবীর মানে কি? বড়, সগীর মানে ছোট। যত বড় বড় আপনার লানত রয়েছে আল্লাহ, এই সমস্ত লানত ওই নেতাকে দেন, এই সমস্ত লানত ওই বাপকে দেন, এই সমস্ত লানত এই সমস্ত ব্যক্তিদেরকে দেন যাদের মাধ্যমে আমি পথভ্রষ্ট হয়েছি। সেই দিন আফসোস করবে আর বলবে মহান আল্লাহ রাব্বুল আলামিন। তারপরে বলছেন ওয়ামান জাআ বিসাইয়্যাতি ফাকুব্বাত উজুহুহুম, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সমস্ত ব্যক্তিদের মুখমণ্ডল অগ্নিতে উলট পালট করা হবে, এইরকম নড়ানো হবে, উল্টে উল্টে দেওয়া হবে। কি জন্য? তাদের অপরাধের কারণে, তাদের পাপের কারণে সেই দিন উলট পালট করা হবে। এই জন্য তো ইল্লামা কুনতুম তা'মালুন, তারা যা কিছু দুনিয়াতে করেছিল এর বিনিময় হিসেবে, এর জাযা হিসেবে তাদেরকে এই শাস্তি প্রদান করা হবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত নেতা, এই সমস্ত বড় ব্যক্তি হতে আল্লাহ রাব্বুল আমাদেরকে রক্ষা করুন। সকলেই বলছে আল্লাহ আমিন। মহান আল্লাহ তাআলা বলছেন ওয়া বারাযু লিল্লাহি জামিআন, কাল কিয়ামতের দিন সবাই যখন একত্রিত হয়ে যাবে, জামিয়ান, সমস্ত ব্যক্তি একত্রিত হয়ে যাবে এবং সমস্ত ব্যক্তির পাপগুলো প্রকাশিত হয়ে যাবে, তাদের ফায়সালা হয়ে যাবে। এই মুহূর্তে ফাকালা, সেই দিন বলবে আদ-দুআফাউল্লাযীনা আস্তাকবারু, যেই সেই দিন যার অনুসরণ করেছে, যার অনুসরণ করা হয়েছে, যে অনুসরণ করেছে তারা ওই সমস্ত যার অনুসরণ করা হয়েছিল তার কাছে গিয়ে বলবে, তাকে বলবে। মানে কর্মীরা গিয়ে নেতাকে বলবে, সন্তানরা গিয়ে কাকে বলবে? বাপকে বলবে। আল্লাহ বলছেন কাল কিয়ামতের দিন আগুনে যখন উলট পালট করা হবে, সেই দিন এই সমস্ত সন্তানেরা গিয়ে বাপকে গিয়ে বলবে, এই সমস্ত কর্মীরা গিয়ে নেতাকে বলবে, এই সমস্ত যত দুর্বল ব্যক্তিরা রয়েছিল তারা যারা বড় ধনী ব্যক্তি যাদের অনুসরণ করেছিল তাদেরকে কাছে গিয়ে বলবে ইন্না কুন্না লাকুম তাবাআন, নিশ্চয় আমরা তো তোমারই অনুসারী ছিলাম, দুনিয়াতে তোমার অনুসরণ করছিলাম, তুমি যেইভাবে চলেছো আমি সেইভাবে চলেছি, আমরা তোমার মুরিদ ছিলাম, তুমি পীর, তুমি বলেছো যেইভাবে বলেছো আমি সেইভাবে চলেছি, পীর হিসাবে মেনেছি আমি। সুতরাং সেই দিন তারা আফসোস করবে জাহান্নামে গিয়ে আর বলবে, কি বলবে? ইন্না কুন্না লাকুম তাবাআ, আমরা তো তোমারই অনুসারী ছিলাম, এখন কি জি ওয়া আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাইইন, তোমরা আল্লাহর শাস্তি হতে আমাদেরকে কি আজকে রক্ষা করতে পারবে? সেই দিন তারা তাদের প্রশ্ন করবে, তোমরা দুনিয়াতে বলেছিলে যে আমি এই রক্ষা করবো সেই রক্ষা করবো, যা হবে দেখে নিব, কালকে আমাদের দিন জাহাজ নিয়ে পার করে দিব, হ্যাঁ বড় বড় জাহাজ নিয়ে বসে থাকবো, তো সব কিছু করবো, উদ্ধার করবো, বিপদে রক্ষা করবো। তো সেই দিন তারা বলবে, দুনিয়াতে তো অনেক বড় বড় কথা বলেছিলি, আর সেটাই তো মেনে নিয়েছিলাম। একটা সন্তানের জন্য বাপ সব কিছু করতে পারে না, সব কিছু চেষ্টা করে করা, দুনিয়াতে দেখেছি তো। যেমন যখন যেটা প্রয়োজন, নিজের জীবন চলেছে, তারপরে আবার সে প্রয়োজন মেটাতেন আপনি। সুতরাং এই যে জাহান্নামের ভিতর শাস্তি, এই যে আগুনের ভিতর আমরা ঢুকতেছি, সুতরাং এখান থেকে কি আমাদেরকে কিছু, আপনি কি আমাকে রক্ষা করতে পারবেন, একটু সাহায্য করতে পারবেন, একটু বাঁচাতে পারবেন? তখন ক্বালু, তখন তারা বলবে, লাউ হাদাইনাল্লাহ, তারা বলবে আল্লাহ তো আমাদের সৎ পথে পরিচালিত করেন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
মানে দুনিয়াতে তারা বলছেন, দুনিয়াতে তো আল্লাহ আমাদেরকে হেদায়েত দেননি। তারপরে বলতেছেন দিওয়া হাদাইনাকুম, আল্লাহ যেহেতু আমাকে দুনিয়াতে হেদায়েত করেননি, আমি কিভাবে তোমাদেরকে হেদায়েত করব? সুতরাং আমি তোমাদেরকে সৎ পথে পরিচালিত, যদি আল্লাহ যদি আমাকে সৎ পথে পরিচালিত করতো, তাহলে আমরা তোমাদেরকে সৎ পথে পরিচালিত করতাম। এখন আমরা ধৈর্যচ্যুত হয়ে আর কোনো লাভ নাই, এখন ধৈর্য ধরো আর জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকো। সেই দিন এই নেতা বলবে ধৈর্য ধরো এবং জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকো, কেননা উভয়ের জন্য আমাদের জন্য আজকে সমান শাস্তি। সেই দিন বলতেছে ওই নেতা বলছে, উভয়ের জন্য আজকে আমাদের সমান শাস্তি, আমাদের আর কোনো পালানোর জায়গা নেই। ওই নেতা বলবে, ওই ব্যক্তি বলবে যার অনুসরণ আপনি দুনিয়াতে করেছেন, সেই দিন বলবে আল্লাহ তো আমাকে হেদায়েত করেন, আমি তো বেনামাজি, আমি তো দুনিয়াতে বেনামাজি ছিলাম, তো তোমাকে তো বেনামাজি বানাবে এটা তো স্বাভাবিক। আমি তো সুদখোর ছিলাম, তোমাকে তো সুদখোর বানাবে, এটা তো স্বাভাবিক। আমি তো বিড়ি খাই, তোমাকে বিড়ি খোর বানাবে, এটা তো স্বাভাবিক। আল্লাহ তো আমাকে তো হেদায়েত দেননি, আমি তো হেদায়েতের অনুসরণ করতে পারবো, সুতরাং কেন তোমরা আমাকে ধরেছো, আমাকে কেন ধরেছো? শুধু এতটুকু নয়, সুতরাং আমার কাছে এসে আর কোনো লাভ নাই, আমার কাছে এসে আর কোনো উপকার পাওয়া যাবে না। সুতরাং কি করো, তোমারও যে শাস্তি আমারও সেই শাস্তি, পালানোর যেহেতু জায়গা নেই, ধৈর্য ধারণ করে শাস্তি ভোগ করো, নিরুপায়।